মুম্বাই ইন্ডিয়ান্সের মেন্টর সচিন টেন্ডুলকার অবাক, প্রতিপক্ষ দিল্লি ক্যাপিটালসের মাঠের নেতৃত্বে যেন Mustafizur Rahman. ফাফ ডুপ্লেসিস আজ দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন, আর ফাফ ডুপ্লেসিসের অধিনায়ক Mustafizur Rahman. মাঠে ফাফ ডুপ্লেসিসের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে দেখা গেছে বাংলাদেশের এই পেসারকে। মুস্তাফিজের সাথে কথা বলে ফিল্ডিং পরিবর্তন থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে ফাফ ডুপ্লেসিস আর মুস্তাফিজকে কথা বলতে দেখা গেছে আজ মাঠে। সেটার সফলতাও পেয়েছে দিল্লি ক্যাপিটালস। ফাফ ডুপ্লেসিসের সঙ্গে আলোচনা করে ফিল্ডিং সাজিয়ে Mustafizur Rahman করেছেন চমৎকার বোলিং। এই দুইজনের দারুণ বোঝাপড়ায় দিল্লি ক্যাপিটালস পেয়েছে সফলতা। আজ অসাধারণ বোলিংয়ে Mustafizur Rahman ত্রিশ রান দিয়ে পেয়েছেন একটা উইকেট। চার ওভারে প্রতিপক্ষ ব্যাটারদের উপর চাপ তৈরি করেছেন ফিজ। দুর্দান্ত বোলিং ছাড়াও ম্যাচে বিভিন্ন সময়ে অধিনায়ক ফাফ ডুপ্লেসিসের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে দেখা গেছে ফিজকে। বিশেষ করে ফিল্ডিং সাজানোতে ফাফ ডুপ্লেসিসকে বহুবার পরামর্শ দিয়েছেন বাংলাদেশের এই পেসার। মুস্তাফিজের পরামর্শ ধরে সফলতাও পেয়েছেন ফাফ ডুপ্লেসিস। ম্যাচে এক কথায় নিজের বোলিংয়ের পাশাপাশি দারুণ অ্যাক্টিভনেস দেখিয়েছেন Mustafizur Rahman. দিল্লি ক্যাপিটালস সেই সুফলটা পেয়েছে আজ।